আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে।
দাম তো খুব
পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ, আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আজকে রোজ মঙ্গলবার 16 তারিখ 9 মাস 2025 সাল। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম হাতিয়া বাণিজ্যালয়। হাতিয়া বাণিজ্যালয় থেকে দর্শক আজকের বাজারে পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
একদম দাম কম নাই বাবা, সারা
দর্শক, আমরা জানতে পারলাম এক সপ্তাহের ব্যবধানে আজকে বাজারটা একটু বৃদ্ধি পেঁয়াজের দাম। তো চলুন সরাসরি আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজারের পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
রে বাবা কানা
দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কাকা, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলেন কাকা।
প্রতিষ্ঠানের নাম হলো হাতিয়া বাণিজ্য, বিশেষ হাতিয়া বাণিজ্য।
মেসার্স হাতিয়া বাণিজ্যালয়, লালকুটি মোড়, ঢাকা শ্যামবাজার,
জি, 38-এর 5, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। তো কাকা, আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি ওয়েদার খারাপ, বৃষ্টির কারণে প্লাস মালের দাম একটু বৃদ্ধি হওয়ার জন্য তো বেচা বিক্রি খুবই কম।
কম। কাকা, আজকে কি বার, কয় তারিখ বলতে পারবেন কাকা?
আজকে হল মঙ্গলবার, পহেলা আশ্বিন, 16
16 তারিখ 9 মাস
16 তারিখ 9 মাস,
2025 সাল না?
জি 2025।
25 সাল। মানে সকাল হইতে বেচা বিক্রি চলো, আবার বৃষ্টি আরম্ভ শুরু হয়ে গেছে নাকি?
জি জি জি
আর আশ্বিন মাসের আজকে 1 তারিখ নাকি?
পহেলা আশ্বিন।
পয়লা আশ্বিন, বেচা বিক্রি তেমন নাই না কাকা?
না না, বেচা বিক্রি খুব কম।
নাই। আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন আছে কাকা?
পেঁয়াজের আমদানি গতকাল হাটের থেকে অনেক কম হয়েছে হাটে, এর জন্য ব্যাপারীরা কিনতে পারে নাই, এর জন্য শ্যামবাজারও অনেক কম আমদানি হয়েছে।
মানে এক কথা বলতে পারি দোনো জায়গায় আমাদের পেঁয়াজের আমদানিটা কম না কাকা?
জি জি জি।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা এই যে একটা পেঁয়াজ দেখলাম, এইটা কোথায়কার কাকা?
এটা ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরে। এটা আজকে কত চলছে কাকা?
এটা মনে করেন 7.50 8.50,
এটা কি চিকন মাল?
মিডিয়াম মাল, 10 মাল।
মিডিয়াম মাল। আচ্ছা, চিকন মাল খাচ্ছে কেমন কাকা?
চিকন মাল মোটামুটি খুব ভালো খাচ্ছে, মানে মোটা মালের দামটা একটু বেশি হওয়াতে চিকনের চাহিদাটাই এখন বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে। আজকে কি বাজার বাড়তি না কম কাকা?
গতকালের থেকে আজকে একটু বাজার বাড়তি।
আর কি বাড়বে কাকা? আরো
বলা যায় না, মনে করেন যে দেশে যে হিউজ পরিমাণ পেঁয়াজ আছে, নাও করতে পারে, এই সেম হয়তো 1 টাকা কম বেশি এই ধরনের বাজার থাকবে।
বাড়তে আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা। মোটা মালের তাহলে চাহিদা মানে মোটা মাল কি কম না?
মোটা মাল, জি মোটা মালটা আপনার মার্কেটে ঢাকাতে আসতেছে না, মোটা মালটা চিটাগাঙে খাচ্ছে বেশি।
আচ্ছা, বুঝতে পারছি কাকা। এটা মোটা কত চলছিল?
এই মোটা মাল এটা 62 63।
62 63। কাকা এক সপ্তাহ আগে তো বাজারটা একটু কম ছিল না?
জি জি, অনেক কম ছিল। এক সপ্তাহ আগে এগুলি মনে করেন 58-60 টাকা ছিল।
60 টাকা ছিল। কাকা আমরা একটু জানতে চাই যে যারা রাখি করছে বা যারা কৃষক তাদের কাছে এখনো কি পরিমাণে পেঁয়াজ আছে কাকা?
মনে করেন এই মালটাকে বলে এটা আলি মাল, চারার মাল। চৈত্রিক, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, 6 মাস আগে এই পেঁয়াজগুলি উঠেছে। আর এখন পর্যন্ত 6 মাসে যা মাল বিক্রি হয়েছে, মনে করেন এখন পর্যন্ত মানে 10 আনা 6 আনা, 6 আনা 10 আনা মাল বিক্রি হয়েছে। এখনো স্টক অথবা গৃহস্থের কাছে 6 আনা মাল মজুত আছে।
আছে।
এই 6 আনা মাল আপনার ভাদ্র, আশ্বিন, কার্তিক 3 মাসের মধ্যে শেষ করতে হবে। কেন শেষ করতে হবে? যখন উত্তরে বাতাস ছাড়বে তখন এই চাঙ্গের পেজ দিয়া গেরা জ্বালা যাবে, এই পেজ আর চাঙ্গে রাখা সম্ভব না। এর জন্য মালটা চাঙ্গে থেকে নামা অতি তাড়াতাড়ি বিক্রি করতে হবে।
আচ্ছা, তার মানে নাই কৃষক যারা রাখছে তাদের অনেকটা লসের দিকে হবে নাকি কাকা?
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে। তাহলে কাকা এখনো কৃষক এবং যারা রাখি করছে তাদের কাছে অনেক সয়ানি পেঁয়াজ আছে আছে আছে।
সয়ানি পেজ আছে দেশে।
ওই অবস্থাতে কি আমাদের এলসি কি দরকার আছে কাকা?
না না না, এই এলসি আসলে পরে এরা ময়ূরে একদম খুন হয়ে যাবে। যারা রাখি করছে আর যাদের গৃহস্থ পেজ আছে, এলসি আসার সাথে সাথে এরা গলায় দড়ি দিয়ে মরা লাগবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই।
কোন হয়েছে তাছাড়া কোনো বুদ্ধি নাই। ঠিক আছে কাকা। তাহলে কাকা আপনাদের আরো আজকে সর্বনিচে পেঁয়াজের বাজার কত চলছিল কাকা?
আজকে সর্বনিম্ন বাজারে 57 58,
আর উপরে কত চলছিল কাকা?
উপরে 60 61 62 63।
60, 61, 62, 63।
জি জি
মানে আমরা বুঝতে পারলাম যে আজকে এক সপ্তাহের ব্যবধানে বাজারটা একটু লড়সড় দিছে,
জি জি, এক সপ্তাহের মধ্যে বাজারটা আজকে একটু ঊর্ধ্বগতি,
ঊর্ধ্বগতি মানে পেঁয়াজের আমদানিটা না থাকার কারণে।
হ্যাঁ, আমদানি না থাকার কারণে।
আচ্ছা তো কাকা আমরা আসেন একটু দেশি রসুন নিয়ে একটু কথা বলি। এই যে আমরা রসুন গুলা দেখলাম, এগুলো
এখানে নাটোরের রসুন আঙ্গের
আঙ্কেল আঙ্কেল এগুলা কত?
এগুলো হলো গসাট, আর ওই সাইডেরটা লেগে মোটা বোর্ড।
মোটা কত চলছিল কাকা?
মোটা এখন বর্তমানে মালের পর্তায় হলে 85 টাকা, বিক্রি করি 75 টাকা।
মানে এগুলা তো ব্যাপারীর মাল,
ব্যাপারীর মাল, ব্যাপারী করে পর্তা হলে 75 টাকা, 85 টাকা, আমরা বিক্রি হলে 75 টাকা। এই গসাট মাল পর্তা হলে 60-62, বেচ হলে 55-56।
তার মানে ব্যাপারীরা লসে মাল বিক্রি হচ্ছে।
লস মালিকের খুন দেয়া, মানে এক জায়গায় ব্রেক করছে ব্যাপারী।
কাকা বলেন তো দেখি, পেঁয়াজের বাজারে একটু উঠানামা করলে সবাই সমালোচনা করে, ভোক্তা অধিদপ্তর আইসা আরোদের জরিমানা করে। এই যে রসুনের বাজারটা পেঁয়াজের চেয়ে কম ধরতে গেলে বর্তমানে কেউ তো রসুন নিয়ে সমালোচনা বলে না।
জি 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 জি। রসুন নিয়ে সমালোচনা করে না। আপনার বাংলাদেশে যে আলু আছে, আলুর ব্যাপারীরা মইরা একদম মানে কারণ জিন্দা মরা মরে গেছে, এটা নিয়ে কোনো সমালোচনা করে না।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারলাম যে কাকা, যে বাংলার রসুনগুলা বর্তমানে পেঁয়াজের চেয়ে সস্তা,
জি জি, পেঁয়াজ আছে সস্তা।
পেঁয়াজের হচ্ছে সস্তা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
আর একটা জিনিস মনে করেন, বাংলাদেশে এক বোতল পানি কিনতে অনেক টাকা লাগে, কিন্তু এক কেজি আলু কিনতে আর এই টাকা লাগে না।
<laughs> অনেক দুঃখজনক, মানে পানি চাষ করতে তো আর টাকা লাগে না, সার ওষুধ লাগে না, কিন্তু
জি জি জি, টাকা লাগে না। কিন্তু এই আলু চাষ করতে সার, ভিটামিন, পটাশ বিভিন্ন জিনিস দিয়ে আজকে আলুর গৃহস্থ শেষ, ব্যাপারী যারা রাখি স্টোরে রাখছিল তারাও শেষ।
আলু কি আছে কাকা? আলু আছে?
আলু আজকে আমাদের নাই।
কত করে চলছে কাকা?
আলু লেগে মনে করেন যে এই এলকা যেগুলি, এগুলি 9 টাকা 10 টাকা, আর ডায়মন্ডটা হলো 13-14 টাকা।
ডায়মন্ড কি মুন্সিগঞ্জের না রাজশাহী?
না, ওটা রাজশাহী।
আদা তো নাই না কাকা?
আদাও চলে আমাদের, আদা নাই, রসুন আছে, চায়না রসুন।
চায়না রসুন কত চলছে কাকা?
চায়না রসুন লেগে আপনার বেড়াঘরে পড়তা হলে 125 টাকা, আমরা বিক্রি করি 100 টাকা।
হাই হাই কাকা, সত্যি বলছেন?
সত্যি মানে এই যে রসুনটা আমরা 100 টাকা করে বিক্রি করতেছি, এই রসুনের কস্টিং হলে 125।
ভিডিও দেখে আসলে 100 টাকা দিবেন তো?
এই 100 টাকায় যে আমার কাছে 50 বস্তা আছে, কাস্টমার পাঠাতেন দিয়ে দিই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01726730792।
আচ্ছা, হাতিয়া বাণিজ্যালয় না?
জি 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 জি
ঠিকানা হাতিয়া বাণিজ্যালয়। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম দেশি রসুনের বাজার পানির দামে, আর লগে লগে চায়না রসুনের বাজারও সেম কোয়ালিটি নাকি কাকা?
জি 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 জি।
আচ্ছা কাকা, বলেন তো দেখি, দেশি রসুন বা চায়না রসুনের বাজার সামনে কি বাড়ার সম্ভাবনা আছে কাকা?
চায়না রসুন এখন আমার দেশি নাটোরের যে রসুনগুলি আছিল, এগুলি তো মনে করেন যে যারা ব্যাপারী প্লাস গৃহস্থ স্টক করছিল, এখন তাদের ছেড়ে দিতে হবে। সামনে আবার নতুন রসুন লাগাবে, এখন রসুন তো রাখার কোনো বুদ্ধি নাই, কম হোক বেশি হোক রসুন বিক্রি করতে হবে।
নাইতে কন্ডা উঠে যাবে নাকি?
হ্যাঁ, গ্যাস জ্বালা যাবে।
গ্যাস জ্বেলে যাবে। আচ্ছা ঠিক আছে কাকা। কাকা সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।